আপনারা এরই মধ্যে চোদ্দ নম্বর থেকে আসে কচুক্ষেত বাজার হয়ে, এটা হলো প্রধান গেট, এটা হলো কচুক্ষেত। কচুক্ষেতের থেকে যারা বনানী গুলশানে যাতায়াত করবেন তারা এই গেট দিয়ে যাতায়াত করে। বাংলাদেশ সেনাবাহিনী এই গেটের প্রতিটা কারফিউ জারি করছে আজকের রবিবার থেকে। এরই মধ্যে সরকারি নির্দেশনা তিন দিন ব্যাপী কারফিউ জারি করেছে। আর প্রত্যেকটা গাড়ি, বেসরকারি যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো ঘুরিয়ে দিচ্ছে। আর বিশেষ করে হলো সরকারি যে ক্যান্টনমেন্টের ভিতরে যারা কোয়ার্টারে থাকেন তাদের গাড়ি ঢোকার নির্দেশ আছে, আর সাধারণ পথচারী তাদের আটকে দিচ্ছে। আর সহিংসতা অগ্নি আজকে সারাদিন সারা বাংলাদেশে অগ্নি সংযোগ হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী খুবই এই কচুক্ষেত গেটের দায়িত্বে আছেন। অবশ্যই তারা নিজ নিজ দায়িত্বে প্রতিটা গাড়ি ঢোকার নির্দেশনা ফিরিয়ে দিচ্ছে। আপনারা যারা চোদ্দ নম্বর দশ নম্বর হইয়া যারা ক্যান্টনমেন্ট হইয়া বনানীতে বা সৈনিক ক্লাব গেট দিয়ে বের হয়ে যাবেন তাদের জন্য ব্যাড নিউজ। হ্যাঁ, রাস্তাটা সেনাবাহিনী কিছুদিনের জন্য বন্ধ রাখিছে। অবশ্যই পরিস্থিতি নিয়ন্ত্রণ বাংলাদেশ সেনাবাহিনী নিতে আছে অবশ্যই।